তো হ্যালো বন্ধুরা, সকলকে নতুন আরও একটি ব্লগে আবারও স্বাগত জানাই। আমি দীপ আর তোমরা দেখছো আমার YouTube channel Dip Goswami official. তো আজকের এই ভিডিওতে তোমাদের দেখাবো আমাদের বাড়িতে যে শ্যামসুন্দর রয়েছে সেই শ্যামসুন্দরের জন্মাষ্টমী উৎসব। অর্থাৎ আজকে যেহেতু রয়েছে ভগবান শ্রীকৃষ্ণর জন্মাষ্টমী অর্থাৎ জন্মদিন, সেই উপলক্ষে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের বাড়ির যে শ্যামসুন্দর রয়েছে সেই শ্যামসুন্দরকে কীরকমভাবে অভিষেক করাবো এবং অভিষেকের পরে যেরকমভাবে সাজাবো অর্থাৎ শৃঙ্গার করব সেটাও তোমাদের দর্শন করাবো। তো খুবই ছোট্ট একটি আয়োজন করব এবং যেটুকু পারবো সেরকমভাবে ভগবানের পুজো করব, সেটাই তোমাদের দেখাবো। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আজকের এই ভিডিওতে তোমাদের দেখাবো আমাদের বাড়ির শ্যামসুন্দরের জন্মাষ্টমী। প্রথমেই দেখতে পাচ্ছ সিংহাসনে শ্যাম, রাধে এবং দুইখানা গোপাল রয়েছে। আগে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে আমাদের বাড়ির সিংহাসনে যে thakur রয়েছে সেই thakur. তারপরে প্রথমে শ্যামকে নামিয়ে শ্যামের অভিষেক করব এবং তারপরে আজকে জন্মাষ্টমী উপলক্ষে শ্যামকে যেটুকু পারবো সুন্দরভাবে সাজিয়ে পুজো করব। তো প্রথমেই দেখতে পাচ্ছ শ্যামকে এখানে কিন্তু নামানো হয়ে গেছে। শ্যাম, দুটো গোপাল এবং ছোট্ট একটা krishna তোমরা নিচে দেখতে পাচ্ছ পদ্মের ওপরে, ছোট গোপালের ঠিক পাশে। এই গোপালটা আমার বাবা গঙ্গায় স্নান করতে গিয়ে গঙ্গা থেকে পেয়েছিল, পেতলের ছোট্ট একটি krishna thakur. এবং একটা নারায়ণ শিলা রেখেছি সামনে এবং আলাদা আরেকটা পাত্রে আমাদের নৃসিংহদেবের পট এবং বাদবাকি নারায়ণ শিলা, গণেশ, গিরিধারী সবাই রয়েছে। তো প্রথমে কি কি জিনিস দিয়ে যে পঞ্চামৃত হয় সেই পঞ্চামৃত দিয়ে আমাদের শ্যামকে অভিষেক করাবো, মহাস্নান করিয়ে তারপরে শ্যামকে কিন্তু আজকে পোশাক পরিয়ে পুজো করাবো জন্মাষ্টমী উপলক্ষে। তো কি কি দিয়ে কীরকমভাবে অভিষেক করলাম সেটাও যেটুকু সামর্থ্য মতো পেরেছি করেছি। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও।
এবং তালের বড়া, মিষ্টি, মালপোয়া যেটুকু পেরেছি thakur কে ভোগ দিয়েছি। এবং শ্যামকে অভিষেক করানোর পরে আজকে দেখতেই পাচ্ছ নতুন বস্ত্র পরিয়ে শ্যাম এবং গোপালকে খুব সুন্দরভাবে সাজিয়েছি। এবং আজকে যেহেতু ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন, সেই জন্য এই গরমে শ্যামকে এখানে একটা ফুটির ছোট প্যাকেট দিলাম এবং তার সাথে রয়েছে ছোট্ট একটা ডেয়ারি মিল্ক ক্যাডবেরি শ্যামকে, এবং দুই গোপালকে দেব লজেন্স, ক্যাডবেরি লজেন্স। এবং ছোট্ট যে krishnaটা রয়েছে সেই krishnaকেও কিন্তু ছোট্ট লজেন্স দেব। তো যেটুকু পেরেছি সেটুকুই thakur কে নিবেদন করেছি জন্মাষ্টমী উপলক্ষে এবং আশা রাখি সামনের বিগত দিনে আরও সুন্দরভাবে জন্মাষ্টমী উৎসব করার চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছ এখানে দোলনাতে সেই ছোট্ট krishnaটাকে রেখেছি এবং বড় গোপালদের এখানে লজেন দিলাম। এবং এখন ভগবান শ্রীকৃষ্ণকে প্রথমে আরতি করব, তারপরে ভোগ নিবেদন করে তারপরে তোমাদের সম্পূর্ণ দেখাবো যে কীরকমভাবে সাজিয়েছি। দেখতেই পাচ্ছ দোলনায় দোল খাচ্ছে ছোট্ট krishna. এবং যেহেতু আজকে জন্মদিন রয়েছে ভগবান শ্রীকৃষ্ণর, সেই জন্য এখানে প্রদীপের তাপ যেরকম আমাদের জন্মদিনে আমাদের মায়েরা দিয়ে থাকে, সেরকম কিন্তু thakur কে প্রথমে প্রদীপ দেখিয়ে নিচ্ছি, তারপরে thakur কে আরতি করা হবে।
হরে krishna হরে krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare krishna Hare krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. এখনো সে রাধা রানী বাঁশির সুরে পাগলিনী, এখনো সে রাধা রানী বাঁশির সুরে পাগলিনী, অষ্ট সখীর শিরোমণি, অষ্ট সখীর শিরোমণি নব সাজে রে। হরে krishna হরে krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare krishna হরে krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.